32 টাকার মাল।
এগুলো সবই 32 টাকা।
জি ভাই, এগুলো সবই 32 টাকা, কালার আছে 5টা। এগুলো হলো 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে ভাই, 100।
হুম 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 কোয়ান্টিটি বেশি নেবেন কম পাবেন।
হ্যাঁ জি জি জি,
মানে এখানে জাস্ট একটা পিস বলা হচ্ছে, আপনি যখন কোয়ান্টিটি মানে 100 পিস 200 পিস নেবেন আরো কিছু কম পাবেন।
200 300 400 পিস। হ্যাঁ, তখন এটার ভিতরে অনেক কালার আছে।
ওকে ভাই, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা পার পিস। ওকে পিস এত কম ভাই, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায় লেডিস প্লাস্টিক। জি ভাই, মাত্র 65 টাকা, 20 টাকা কম পাইতেছে আমাদের কাছ থেকে পার পিসে ঢাকার ভিতরে।
এই শুধু ঢাকার ভিতরে, ঢাকার মার্কেটের তুলনায়, ঢাকার মার্কেটের তুলনায় 20 টাকা পার পিসে কম।
জি জি, ঢাকার মার্কেটের ভিতরতে আমাদের কাছ থেকে
আজকে এক লোক আইছে আমার ভিডিও দেখা, তো উনি আরেক জায়গা থেকে পাইকারি ঘড়ি 15,000 টাকার কিনছে, কিনা আমার এখানে ভিডিও দেখে আইসা এলো মাল বাঁচতেছে আর বলতেছে ভাই এটা আমি এত দিয়ে কিনছি আর কি। উনি বললো যে আমি 18 থেকে 2000 টাকা ওই 15,000 মাল কিনে ঠকছি, এখানে আইসা দাম শুনা।
একটা আইটেম ভাই আপনার কাছ থেকে নিয়ে গিয়ে সে কেমন সেল করবে, আইডিয়া শেয়ার করবেন কিনা?
এটা মিনিমাম 1500 থেকে 1600 টাকা বিক্রি করতে পারবে আমার কাছ থেকে।
আর আপনি দিচ্ছেন কয় টাকা ভাই?
আমি দিতেছি 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
জি জি।
সে সকল দামি ঘুরে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। আমরা আপনাদের জন্য কাজ করি, বিভিন্ন মার্কেট ঘুরে বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে থাকি। শুধুমাত্র যারা ব্যবসায়িক লোক রয়েছে তাদেরকে আমরা সন্ধান দিয়ে থাকি। ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। রবিউল ভাইয়ের প্রতিষ্ঠান, শাকিল ভাইয়ের প্রতিষ্ঠান, আলামিন ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
তারপরে এই যে এগুলো আছে হলো আপনার 55 টাকায়,
মাত্র 55 টাকা,
হলো আপনার 40 টাকায়।
40 টাকা, এগুলো পেয়ে যাবেন 40 টাকা পার পিস।
জি, কালার আছে
বিক্রি হয় 100 টাকা, 95 টাকা পাইকারি।
পাইকারি। হ্যাঁ, এখন এগুলো 75 টাকা চলতেছে ভাই।
এখন কেমন আছে বলেন তো? মাত্র 75 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে ঘুরে নিয়ে ব্যবসা করলে ডবল লাভে কিন্তু বিক্রি করতে পারবেন। তারপরে ভাই
জি ভাই, রবিউল ভাই, এই আছে হলো আপনার হলো বেল লাইট।
Bell light,
হ্যাঁ, বেল লাইটের ভিতরে কালার আছে 5-6টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা 80 টাকা করে সেল করতেছি, 80 টাকা।
মাত্র 80 টাকা,
হ্যাঁ
ব্যবসা করবো, অল্প পুঁজিতে গরিব ব্যবসা করা যায়, 5, 10, 20, 50 হাজার যে গরিব ব্যবসা করা যায়। তো ওনারাও আসতেছে, ওনারা আইসা আমাদের থেকে আলহামদুলিল্লাহ লয়া আবার রিভিউ দিতেছে যে ভাই আমি 10,000 টাকার মাল লইছি, 8,000 টাকা লাভ করছি অলরেডি, আবার আমার কিছু মাল দেন।
60 টাকা।
জি
ও আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 60 টাকা সবই।
ভাই, এটা হলো ভাই যেসব পাতা, এগুলো 85 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, তারপর রবিউল ভাই কোনটা? হুম হুম হুম
এটা বিক্রি করতেছি ভাই আমরা 60 টাকা করে।
মাত্র 60 টাকা,
জি, লেডিস জেন্টস সব প্রকারই আছে ভাই এখানে। তারপর আছে ভাই প্লাস্টিক ওয়ান পুশ, ঠিক আছে ভাই, ওয়ান পুশ, এগুলো 75 টাকা করে বিক্রি করতেছি ভাই আমরা, 75 প্রতি।
মাত্র ভাই প্লাস্টিক ওয়ান পুশ মাত্র 75 টাকা। প্রজাপতি, আচ্ছা
জি ভাই, প্রজাপতি আমরা বিক্রি করতেছি 65 টাকা, 165 টাকা।
ওকে, 165 টাকা প্রজাপতি, মাত্র 70 টাকা।
জি ভাই, 70 টাকা, মাত্র 70 টাকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি 150 টাকা সেল করতে পারবেন ইজিলি। 115 টাকা, 115 টাকা।
জি, অনেক সুন্দর লাভ মডেলে 115 টাকা বিক্রি করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো 250 টাকা সেল করা যায়।
অবশ্যই 105 টাকায় ভাই।
105 টাকা ধানসিঁড়ি, এই ধানসিঁড়ি ঘুড়িগুলো পেয়ে যাবেন 105 টাকা।
জি
125 টাকা পার পিস পেয়ে যাবেন আপনারা 25 টাকা।
জি ভাই, জি।
ওকে ভাই, তারপরে ভাই এটা কি নতুন আসছে ভাই?
তারপরে এই যেগুলো আছে, জি ভাই, এগুলো আমরা রাবার বেলের, এগুলো ভাই রাবার বেল, ঠিক আছে।
কি নাম বলা হয়? রাবার বেল্ট।
হ্যাঁ, এগুলো আমরা বুলন বলি, বুলন।
এগুলো কত করে ভাই? কত করে পড়তেছে এগুলো?
এগুলো বিক্রি করতেছি ভাই 110 টাকা।
110 টাকা।
জি,
আমরা সারা বাংলাদেশে পাঠা যারা পাইকারি বিক্রি করে তাদেরকে আমরা মাল দিয়ে থাকি, যেগুলো আমাদের সব নিজে চায়না থেকে আনা।
বাসা ইম্পোর্ট করা, ও নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করেছে।
জি অবশ্যই।
110 10 টাকা রেটের ভাই, 10 টাকা রেটের।
110 টাকা। 110 টাকা থেকে এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন 145 টাকা।
জি জি, 45 টাকা ভাই। জি, এগুলো ভাই, জি এগুলো, জি জি 90 টাকা ভাই।
তারপরে এই ঘড়িগুলো একই দাম, মানে দস্তাগুলো 145 টাকা, 290 টাকা।
জি,
দেখেন এগুলো সেল হয় কত টাকা?
এগুলা মিনিমাম মনে করেন 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবো না, 140 টাকা বিক্রি করতেছি ভাই, শুধু 140 টাকা।
700, শুধু 140। কি বলেন ভাই, এই ঘড়ি শুধু 140 টাকা।
জি জি ভাই,
তবে এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে এক পিস এক পিস এক পিস এভাবে নিয়ে কিন্তু প্রথম পর্যায়ে ট্রাই করে দেখেন যে কোনটা আপনার দোকানে সেল হয়।
জি জি,
মানে অল্প অল্প নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু। কি নাম বলা হয় ভাই? টাচ কেমন দাম এগুলো?
এগুলো ভাই এসকেমি। হ্যাঁ, এগুলা ভাই বিক্রি করতেছি আমরা হলো 15 টাকা, 115 টাকা।
কেমন দাম ভাই? 115 টাকা, 115 টাকা।
জি, 6টা 7টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে 70 টাকা,
মাত্র 70 টাকায় আলট্রা বেলের মাল দিতেছি ভাই।
আলট্রাবেলের মাল মাত্র 70 টাকা।
জি, এগুলো আছে 80 টাকা।
তার আচ্ছা আচ্ছা, ও যেগুলো কাজ দেয় না ভাই, 5 টাকা বেশি।
জি জি জি, একটু পাথর লাগানো থাকে, এগুলো 80 টাকা আলট্রা বেলের মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই 110 টাকা রেট।
জি, 110 টাকা রেটে, খুব সুন্দর
আপেল টাচগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা, 210 টাকা।
রেটে বিক্রি করতেছি, খুবই সুন্দর।
আর এগুলো
হ্যাঁ, এগুলো সব একই রেট ভাই, 210 টাকা রেটে।
210 টাকা।
জি, মডেল আছে 10টা।
হুম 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 210 টাকা পেয়ে যাবেন না ভাই?
জি জি ভাই, 210 টাকাতে এই মালগুলো পেয়ে যাবেন।
আর যদি বলে আমি 50 পিস 100 পিস নেবেন, সেক্ষেত্রে আরো কিছু দাম কম বেশি
তখন ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে আমরা এটা দেখবো।
ইনশাআল্লাহ।
ফ্রেশ রাখবেন, ঠিক আছে।
হুম হুম।
মাল যদি ফ্রেশ থাকে তাহলে আমরা অবশ্যই মালটা এক্সচেঞ্জ করে দিব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেক ধরে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে আমরা ঘড়ি নিয়ে ব্যবসা করতে পারি, অনলাইনে অফলাইনে 64 জেলা থেকে ব্যবসা করতে পারি এবং সবচেয়ে কম রেটে সরাসরি ইম্পোর্টের কাছ থেকে মাল নিয়ে আমরা ব্যবসা করার সুযোগ পেতে পারি। আজকের ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আজকে আমরা এসেছি ঢাকা সদরঘাট পাটুয়াটুলি, মানে ঘড়ির সবচেয়ে বড় পাইকারি মার্কেট। 64 জেলা থেকে এখান থেকে কিন্তু ঘড়িগুলো যেয়ে থাকে। আজকে আমাদের সাথে কথা বলবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শাকিল ভাই, মূলত আপনার প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা বলে দেন ভাই।
আলামিন এন্টারপ্রাইজ, আমার প্রতিষ্ঠানের নাম আলামিন এন্টারপ্রাইজ, ঢাকা পাটুয়াটুলি দিল্লি প্লাজারের তৃতীয় তলায়, দিল্লি হোটেলের তৃতীয় তলায়, সহজ ঠিকানা যে পাটুয়াটুলি আইসা দিল্লি হোটেলের 3 তলায়, যেখান থেকে আসেন
আচ্ছা, সহজ ঠিকানা। আপনি যেখান থেকে আসেন ঢাকা সদরঘাট পাটুয়াটুলি, পাটুয়াটুলি আসবেন।
সদরঘাট পাটুয়াটুলি।
আর এই ঘড়িগুলো যারা ব্যবসা করে, 64 জেলা থেকে যারা ব্যবসা করে বা ঢাকার ভিতরে যারা ব্যবসা করে, পাইকাররা যারা রয়েছে, এই পাটুয়াটুলি থেকেই তো ঘড়িগুলো যায় কিনা?
জি জি অবশ্যই, বাংলাদেশে গরিব বলতেই পাটুয়াটুলি। এলো বাংলাদেশে যেই জায়গায় গড়ি বিক্রি করে পাইকারি যা, সবাই পাটুয়াটুলি থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
পাটুয়াটুলি হলো মেন গড়ি ব্যবসায়ী, পাটুয়াটুলি থেকে শুরু, ঠিক আছে।
সো বন্ধু, যারা আপনারা ঘড়ি ব্যবসা করতে চান, এই প্রতিষ্ঠানে আপনি শুধু বস্তা বস্তায় ঘড়ি পেয়ে যাবেন, বস্তায় বস্তায় কিন্তু আপনারা ঘড়ি পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য ঘড়ি রয়েছে, ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ রয়েছে। যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন। শাকিল ভাই, অনেকে রয়েছে অনলাইনে ব্যবসা করতে চায়, অনলাইনে দামি ঘড়ি রয়েছে।
যে অনলাইনের অনেক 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 অনলাইনের প্রোডাক্ট আছে, আমাদের দারাজের প্রোডাক্ট আছে, অনলাইনের প্রোডাক্ট আছে, আমাদের অনলাইনে অনেক কাস্টমার আছে।
আচ্ছা, আর অনেকে রয়েছে ভাই জেলা শহরে পাইকার করতে চায়, মানে আপনার কাছ থেকে তারা পাইকারি সেল করতে পারবে।
জি আমরা অবশ্যই আমাদের মেন হলো আমরা সারা বাংলাদেশে যারা পাইকারি বিক্রি করে তাদেরকে আমরা মাল দিয়ে থাকি, তারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
মাশাআল্লাহ। এই এত যে ঘড়িগুলো ভাই, এই ঘড়িগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
যেগুলো আমাদের সব নিজে থানা থেকে আনা।
ইম্পোর্ট করা? ও, নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করেছেন।
জি অবশ্যই,
সুতরাং মফস্বলের তুলনায় 1 লাখ টাকার মাল যদি ক্রয় করেন আপনি মিনিমাম 20-25 হাজার টাকা সেভ পাবেন। আর ঢাকার ভিতরে যত পাইকারি মার্কেট রয়েছে, নাম বললাম না কোন মার্কেট, কিন্তু ঢাকার ভিতরে যত পাইকারি মার্কেট রয়েছে সে সকল মার্কেটের তুলনায় আপনি 1 লাখ টাকার মালে মিনিমাম 10-15 হাজার সেভ পাবে কিনা?
জি অবশ্যই সে পাবে, যেহেতু পাটুয়াটলী থেকে যায়, আমাদের থেকে ঢাকা শহরের অনেক জায়গায় মাল নিয়ে যায়, ওনারা ওই জায়গা থেকে পাইকারি দেয়।
আচ্ছা
অবশ্যই যদি ওনারা আমাদের থেকে সরাসরি নেয় অবশ্যই কম পাবে আমাদের থেকে।
আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, আপনারা এখান থেকে অল্প টাকা, অনেকে মনে করতে পারে এত বড় একটা ইম্পোর্টার আমি 5,000 টাকার কসমেটিক ব্যবসায়ী মাল নেবো, দিবে কিনা।
যে অবশ্যই আমাদের এরকম অনেক কাস্টমার আছে যে 5,000 10,000 20,000 এরকম অভাব নেই, এরকম কাস্টমার আসতেছে, মাল দেখে দেখে নিয়ে গেতেছে।
আবার যারা আসতে পারবে না তারা কুরিয়ারও মাল নিতে পারবে।
যে আবার অনেক ভাই আসতেছে যারা কোনো কাজ খুঁজে পাইতেছে না, যে গরিব ব্যবসা করবো, অল্প পুঁজিতে গরিব ব্যবসা করা যায়, 5 10 20 50 হাজার যে গরিব ব্যবসা করা যায়, তো ওনারাও আসতেছে, ওনারা আইসা আমাদের থেকে আলহামদুলিল্লাহ লয়া আবার রিভিউ দিতেছে যে ভাই আমি 10,000 টাকার মাল লইছি, 8,000 টাকা লাভ করছি অলরেডি, আবার আমার কিছু মাল দেন। এরকম অনেক নতুন নতুন ব্যবসায়ী আমি আর কি আসতেছে আমার কাছে, আমি গড়ে দিতেছি লয়া আমাকে আবার রিভিউ দিতেছে যে ভাই খুব ভালো প্রফিট করতেছি এটা থেকে।
মাশাআল্লাহ। শাকিল ভাই, আপনার প্রতিষ্ঠান থেকে ঘড়ি যারা নিবে তারা যেভাবে চাইবে, অনেকে তো আসবে না, যেভাবে চাইবে সেভাবে পাবে কিনা ইনশাআল্লাহ?
জি জি অবশ্যই 100%। আমাদের এই যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে আমার ম্যানেজারগুলার, তো ওনাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনাদের গড়ির ছবি পাঠাবে, আপনারা যেইভাবে বলবেন, যেটা যেই কালার বলবেন, যেই কয় পিস বলবেন, ঠিক সেইভাবে যাবে। যেরকম আমরা অবশ্যই প্রতিদিন এরকম 10 জন 20 জনের মাল আমরা অলরেডি কন্ডিশন ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে পাঠাই।
শুধুমাত্র আমি বিশ্বাস করি শাকিল ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনি যখন ঘড়ি ক্রয় করবেন ঠকবেন না, মালে ঠকবেন না, দামে ঠকবেন না, যেটা চাইবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আজকের ভিডিওতে আমাদের সাথে শাকিল ভাই তো রয়েছে মহাজন, কিন্তু কথা বলবে রুবেল ভাই। এই প্রতিষ্ঠানে রবিউল ভাই থাকবে না ভাই?
জি
আমার নামের নাম রবিউল ভাই থাকবে, আর আমাদের এই ভাইয়ের নাম কি?
আলামিন ভাই।
আলামিন ভাই থাকবে। মূলত রবিউল ভাই সাথে নিয়ে আমরা কিছু ঘড়ির একটা কালেকশন দেখিয়ে দেবো, ধারণা দিয়ে দেবো, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। রবিউল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রবিউল ভাই, আমার নাম রবিউল, ভাইয়ের নাম রবিউল।
জি ভাই,
ইনশাল্লাহ রবিউল ভাই যে রেট গুলো বলবেন ইনশাল্লাহ পারফেক্ট রেট বলবেন ভাই।
জি ভাই।
কোনটা থেকে শুরু করেন ভাই? প্রথমে
রবিউল ভাই, আমি এখন আপনার 32 টাকা রেটের মাল থেকে শুরু করবো ভাই।
দেখেন ভাই 32 টাকা কোনটা?
ঠিক আছে ভাই, এই যে 32 টাকার মাল।
এগুলো সবই 32 টাকা।
জি ভাই, এগুলো সবই 32 টাকা, কালার আছে 5টা।
এগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন 60, 70, 80 টাকা সেল করতে পারবেন মাত্র 32 টাকা।
ঠিক আছে,
তারপরে ভাই
জি ভাই। তারপরে আছে ভাই 35 টাকা। ঠিক আছে, হ্যাঁ, এগুলো হলো 100% ওয়াটারপ্রুফ।
এটা 35 টাকা। হুম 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 কোয়ান্টিটি বেশি নেবেন কম পাবেন।
ঠিক আছে ভাই, 100। হ্যাঁ, জি জি জি,
মানে এখানে জাস্ট একটা পিস বলা হচ্ছে, আপনি যখন কোয়ান্টিটি মানে 100 পিস 200 পিস নেবেন আরো কিছু কম পাবেন।
200 300 400 পিস, হ্যাঁ, তখন ওটা বিবেচনা করে দেখবো।
ওকে ভাই, তারপরে তারপরে
তারপরে আছে ভাই পানিটা, এগুলো হলো 45 টাকা।
45 টাকা পার পিস। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা পার পিস।
জি, এটার ভিতরে অনেক কালার আছে।
ওকে ভাই, তারপরে 40 টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
জি, তারপর আছে 40 টাকার মাল ভাই। জি
ওকে ভাই, তারপরে
জি, তারপরে এই যে এগুলো আছে হলো আপনার 55 টাকায়।
মাত্র 55 টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র 55 টাকা। তারপর
যে ছোট ছোট বাচ্চাদের স্কেল ঘড়ি, ঠিক আছে, এগুলো আছে 45 টাকায়।
হুম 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 এগুলো পেয়ে যাবেন 45 টাকা। তারপরে
তারপরে যে এই ঘড়িগুলো আছে হলো আপনার 40 টাকায়।
40 টাকা, এগুলো পেয়ে যাবেন 40 টাকা পার পিস।
জি, কালার আছে।
আর তারপরে মিউজিক।
জি, আর তারপর আমাদের এখানে আছে মিউজিক। জি ভাই, এগুলো হলো মিউজিক।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই রোজার ঈদে বিক্রি হয় 100 টাকা 95 টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, এখন এগুলো 75 টাকা চলতেছে ভাই।
এখন কেমন আছে বলেন তো? মাত্র 75 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে ঘুরে নিয়ে ব্যবসা করলে ডবল লাভে কিন্তু বিক্রি করতে পারবেন। তারপরে ভাই
জি ভাই, রবিউল ভাই, এই আছে হলো আপনার হলো বেল লাইট।
Bell light.
হ্যাঁ, বেল লাইটের ভিতরে কালার আছে 5-6টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা 80 টাকা করে সেল করতেছি, 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ
বেল লাইট পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
জি, লেডিস আর্মি, লেডিস আর্মি বিক্রি করতেছি 45 টাকা ভাই।
ওকে ভাই, লেডিস আর্মি মাত্র 45 টাকায় পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। লেডিস আর্মি 45 টাকা। তারপরে ভাই
তারপরে ভাই কাঠ আর্মি বিক্রি করতেছি আমরা 60 টাকা পিসে ভাই।
কাটার একটি নাম কি ভাই? ভাই কাঠ আর্মি 45 টাকা পার পিস,
এটা কাঠ আর্মি। জি জি জি, না না না, এটা 60 টাকা করে বিক্রি করতেছি ভাই।
60 টাকা।
জি
ও আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 60 টাকা। সবই তো চায়না না ভাই?
জি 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 ভাই, সবই চায় না, আমরা সব মনে করেন ইম্পোর্টেড, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল ভাই।
চায়না। আচ্ছা, তারপর রবিউল ভাই কোনটা?
এটা হলো ভাই যেসব পাতা, এগুলো 85 টাকা করে বিক্রি করতেছি আমরা।
হুম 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 মাত্র 85 টাকা পার পিস পড়বে, 85 টাকা।
জি, এগুলো আছে 7 লাইটের ভিটা।
7 লাইটের ভিটা।
জি জি, এগুলো 7টা কালার জ্বলবে ভিতরে।
আচ্ছা, 7টা লাইট হবে তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলো 85 টাকা বিক্রি করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, মাত্র 85 টাকা, 7 লাইট ভিটা 85 টাকা পড়বে। ওকে ভাই, তারপর
আর বারবিটা বিক্রি করতেছি ভাই আমরা 60 টাকা করে।
মাত্র 60 টাকা,
জি, লেডিস জেন্টস সব প্রকারই আছে ভাই এখানে, বাচ্চাদের।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে Metal touch.
হ্যাঁ, তারপর আমাদের এখানে আছে মেটাল টাচ। হ্যাঁ, মেটাল যে টাচ আছে, পুশ আছে, ঠিক আছে ভাই, এগুলো 115 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, 115 টাকা।
জি, কালার আছে অনেকগুলো।
যা পাবেন বস্তা বস্তা মাল পাবেন ভাই।
জি ভাই, জি
কিন্তু বলেছে আপনি কোয়ান্টিটি বেশি নেবেন, পাটুয়াটলী থেকে আরো কিছু কম পাবেন।
জি
আচ্ছা, তারপরে ভাই
জি জি ভাই। তারপর আছে ভাই প্লাস্টিক ওয়ান পুশ, ঠিক আছে ভাই, ওয়ান পুশ, এগুলো 75 টাকা করে বিক্রি করতেছি ভাই আমরা, 75 টাকা আলট্রা বেলের, ঠিক আছে ভাই।
প্লাস্টিক ওয়ান পুশ মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি 5,000 টাকা পুঁজি থাকে, এখানে যে আইটেমগুলো দেখালেন 35, 45, 50, 60, এই আইটেমগুলো আপনারা 100 টাকা মিনিমাম 100 টাকা সেল করতে পারবেন, 150 টাকা সেল করতে পারবেন।
জি জি, হুম, জি,
5,000 টাকা পুঁজি রয়েছে, আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে মাল নিয়ে জেলা শহরে সাপ্লাই ব্যবসা করতে পারবেন। আপনি লেখাপড়া করেন অথবা চাকরি করেন, লেখাপড়ার পাশাপাশি চাকরির পাশাপাশি এই ব্যাগগুলো একটা ছোট একটা ব্যাগে, যেমন এই এখানে ভাই কত টাকা মাল দিয়েছেন?
এখানে আমরা মাল দিছি 5000 টাকার ভাই।
5,000 টাকার মাল হলে কিন্তু ভাইকে আপনাকে আসতে হবে না, আপনাকে ঢাকা শহরে 2,000 টাকা খরচ করে গাড়ি ভাড়া খরচ করে আসতে হবে না।
জি ভাই,
ভাইদের প্রতিষ্ঠানে ফোন করবেন, ভাইরা আপনাকে এভাবে কুরিয়ারে পাঠিয়ে দিবে। আপনার এই প্রোডাক্ট নিয়ে দুইভাবে সেল করতে পারেন।
জি ভাই,
যদি চান আপনি দোকানে দোকানে সেল করবেন। আমি একটা উদাহরণ দিই ভাই, যেটা বলছিলেন 32 টাকা, কোনটা ভাই 32 টাকা?
এই প্রোডাক্টটা 32 টাকা। এটা আপনি আপনার জেলা শহরে যে সকল পাইকার রয়েছে সেখানে গিয়ে চেক করবেন তারা কেমন দামে সেল করে। অবশ্যই তারা 40 থেকে 45 টাকা সেল করবে।
জি ভাই।
পার পিসে তারা 10 টাকা লাভ করবে।
জি।
আপনি পার পিসে 5 টাকা লাভ করেন, অবশ্যই তখন দোকানদার ভাই আপনার কাছ থেকে নেবে, কারণ 5 টাকা লাভ করলে এক ডজন 60 টাকা।
জি।
এরকম প্রতিদিন যদি আপনি 10 ডজন মাল সেল করেন আপনার কিন্তু ইজিলি 500-600 টাকা লাভ করতে পারবেন।
জি।
এটি লেখাপড়ার পাশাপাশি মাত্র 1 ঘন্টা সময় ব্যয় করলে হবে। আপনার এলাকাতে 50টা দোকান ঘুরবেন, দেখবেন যে আপনারা ওখানে সেল করবেন। তার পাশাপাশি আপনারা অনলাইনে দামি যে সকল ঘড়ি রয়েছে, এখানে কিন্তু হাজারো দামি ঘড়ি আছে, শেষের দিকে দেখিয়ে দেবো সে সকল দামি ঘড়ি নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
আছে ভাই। জি। হুম।
আমরা আপনাদের জন্য কাজ করি, বিভিন্ন মার্কেট ঘুরে বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে থাকি। শুধুমাত্র যারা ব্যবসায়িক লোক রয়েছে তাদেরকে আমরা সন্ধান দিয়ে থাকি। ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। রবিউল ভাইয়ের প্রতিষ্ঠান, শাকিল ভাইয়ের প্রতিষ্ঠান, আলামিন ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এগুলো তো সবই ছিল বাচ্চাদের আইটেম।
জি ভাই।
বাচ্চাদের আইটেম, লেডিস আইটেম কোনগুলো ভাই?
জি ভাই, এই যে আমাদের এখানে লেডিস আইটেম, এখানে যে দেখতেছেন সামান্য কয়েকটা রাখছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার পিছনে মিনিমাম আরো 50 থেকে 60টা আইটেম আছে, ঠিক আছে ভাই।
ওকে।
এখানে আমরা রাখছিল, হ্যাঁ, এই যে প্রজাপতি।
কিছু আইডিয়া দেন ভাই, যেমন প্রজাপতি।
জি ভাই, প্রজাপতি আমরা বিক্রি করতেছি 65 টাকা, 165 টাকা।
আচ্ছা ওকে, 165 টাকা প্রজাপতি।
জি ভাই।
তারপরে
হ্যাঁ, আর এই যে আপনার বাড়ি হবে বেচতেছি 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, আপনি 150 টাকা সেল করতে পারবেন ইজিলি, মাত্র 70 টাকা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তারপরে ভাই
জি, এগুলো বিক্রি করতেছি 115 টাকা।
115 টাকা, 115 টাকা।
জি, অনেক সুন্দর লাভ মডেলে 115 টাকা বিক্রি করতেছি অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এগুলো 250 টাকা সেল করা যায়। তারপরে ভাই
এগুলো বিক্রি করতেছি আমরা 125 টাকা।
125 টাকা, 125 টাকা।
জি, এগুলো 125 টাকা ভাই, কালারিং পাথরের মধ্যে 125 টাকা।
তারপরে এগুলো 125 টাকা, এগুলো পেয়ে যাবেন 125 টাকা।
জি,
তারপরে ভাই
ধানসিঁড়ি বিক্রি করতেছি 105 টাকায় ভাই।
105 টাকা ধানসিঁড়ি, এই ধানসিঁড়ি ঘুড়িগুলো পেয়ে যাবেন 105 টাকা।
জি, তারপরে বিক্রি করতেছি হলো জেটপি, এগুলো বিক্রি করতেছি 25 টাকা জেটপি।
কি নাম এটা? জেটসি 25 টাকা পার পিস পেয়ে যাবেন আপনারা 25 টাকা।
জি ভাই। জি, তারপরে এই যেগুলো জি ভাই, এগুলো আমরা রাবার বেলের, এগুলো ভাই রাবার বেল, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে ভাই এটা কি নতুন আসছে ভাই? কি নাম বলা হয়? রাবার বেল্ট।
হ্যাঁ, এগুলো আমরা বুলন বলি, বুলন।
এগুলো কত করে ভাই? কত করে পড়তেছে এগুলো?
এগুলো বিক্রি করতেছি ভাই 110 টাকা।
110 টাকা।
জি,
আপনারা কোয়ান্টিটি বেশি নেবেন আরো কম পাবেন, মিনিমাম 200-250 টাকা সেল করতে পারবেন। এটা কি বলা হয়?
এগুলো কালার পাথর বলে ভাই।
কালার পাথর।
এগুলোর ভিতরে আমি তো একটা মডেল দেখালাম ভাই, আমার কাছে আরো 5-6টা মডেল আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম কত টাকা ভাই?
জি, এগুলো আমরা 25 টাকা বিক্রি করতেছি, 125 টাকা।
25 টাকা, 125 টাকা।
জি জি,
আচ্ছা ভাই, আমাকে শাকিল ভাই যেটা আমাকে বলেছে যে রবিউল ভাই, এই যে প্রোডাক্টগুলো আমি নিজেরা যেহেতু সরাসরি চায়না থেকে নিয়ে আসি, 1 মাস পর 1.5 মাস পর যেহেতু ডলারের সাথে আমাদের সম্পর্ক, ডলারের বেড়ে গেলে দামটা কিন্তু বেড়ে যায়।
একটু বেড়ে যাবে।
তবে যখন মার্কেটে যে দাম পাবেন সেল হয় সে দামে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি,
মানে 1 বছর পর যখন আসবেন তখন তো সেম রেট পাবেন না, তবে মার্কেটে যখন যে দাম থাকবে তার চাইতে বেশি তো নেবেন না ইনশাল্লাহ।
না না না, যে দাম থাকবে, হ্যাঁ, না না না, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ওকে ভাই, আর কি দেখানো বাদ আছে ভাই?
তারপরে আছে যে প্লাস্টিক, হ্যাঁ, এগুলো শুধু 65 টাকা, মাত্র 65 টাকায় লেডিস প্লাস্টিক।
লাইটিং মাত্র 65 টাকা পার পিস। এত কম ভাই, মাত্র 65 টাকা।
জি ভাই, মাত্র 65 টাকা।
এই একটা ঘড়ি ভাই বাইরের তুলনায় কত টাকা কম পাচ্ছে বলেন তো?
জি জি, এখানে মিনিমাম আমরা যেটা দেখতেছি যে 10-20 টাকা কম পাইতেছে আমাদের কাছ থেকে পার পিসে, ঢাকার ভিতরে।
এই শুধু ঢাকার ভিতরে, ঢাকার মার্কেটের তুলনায়, ঢাকার মার্কেটের তুলনায় 20 টাকা পার পিসে কম, অর্থাৎ আপনি এক ডজনে মিনিমাম 200 টাকা সেভ পাচ্ছেন।
জি জি, ঢাকার মার্কেটের ভিতরতে আমাদের কাছ থেকে কম কম পাচ্ছে। হ্যাঁ ভাই, জি ভাই, জি
সুতরাং মফস্বলের তুলনায় কিন্তু আপনি আরো কম পাবেন, অর্থাৎ 1 লাখ টাকা মাল ক্রয় করলে আপনি এখান থেকে 20,000 টাকা সেভ পাবেন।
জি জি, মিনিমাম সেভ হবে ভাই।
ওকে ভাই, তারপরে ভাই
এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, ছোট মডেল আছে, একদম চুই মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 ওকে, হুম হুম হুম
তারপরে একটু বড় মডেল আছে। হ্যাঁ, আরো প্লাস্টিকের মধ্যে মনে করেন আমার কাছে অনেক মডেল আছে জেন্টসের, অনেক কম দামি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আরো হিউজ পরিমাণ আমার কাছে মডেল আছে এখানে ভাই, ঠিক আছে।
আপনারা ভিডিও কল দেন অথবা দোকানে আসেন, দোকানে এসে এসে মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসেন।
জাস্ট আমরা কিছু কালেকশন দেখিয়ে দিলাম, আমরা একটু দামি আইটেম দেখাবো। যারা দামি আইটেম নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ সেই আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো। রবিউল ভাই, আপনার কাছে মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি ভাই, জি,
দেখেন এই একটা প্রোডাক্ট, আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ হোলসেল দামে সব পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট, যেমন এই একটা আইটেম ভাই আপনার কাছ থেকে নিয়ে গিয়ে সে কেমন সেল করবে, আইডিয়া শেয়ার করবেন কিনা?
এটা মিনিমাম 1500 থেকে 1600 টাকা বিক্রি করতে পারবে আমার কাছ থেকে।
আর আপনি দিচ্ছেন কয় টাকা ভাই?
আমি দিতেছি 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
জি জি,
আবার এই যে কভার ভাই, একটা গিফট বক্স আর ঘড়ি সহ কয় টাকা পড়বে? গিফট বক্স কত টাকা পড়ে?
গিফট বক্স ভাই এই টাকা পড়ে আপনার 18 টাকা পড়ে পাইকারি রেট, পিস পার পিস 18 টাকা পিস।
আচ্ছা, এই গিফট বক্স গুলো 18 টাকা পার পিস পড়বে। আর এটা পড়তেছে কত টাকা?
এটা পড়তেছে 650 টাকা ভাই।
আপনার মনে করেন 650 700 টাকা খরচ হবে, আপনি বিক্রি করবেন 1400 থেকে 1500 টাকা।
জি জি, 1400 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে ভাই, তারপরে আর কি ঘুরেছি, প্রত্যেকটা কিন্তু অনেকগুলো কালার থাকবে দেখেন।
জি ভাই, জি। এটা আছে আমাদের অ্যাক্টিভ কোনোগ্রাফ ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই কোনোগ্রাফ গুলো কাজ করবে ভাই, ভিতরের কোনোগ্রাফ গুলো কাজ করবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে এই যে রাত হলে সূর্য উঠবে, হ্যাঁ চাঁদ উঠবে আর কি, আর দিন হলে সূর্য উঠবে, দেখা যাবে ভাই।
হুম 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 এগুলো সব দেখা যাবে আর কি।
এগুলো হলো 650 টাকা।
আচ্ছা, এটা সব দামি আইটেম না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই একটা ঘড়ি দেখেন, এগুলো কত করে পড়তেছে?
এগুলো আছে কম দামি ভাই, এগুলো 330 টাকা ভাই।
330 টাকা। মানে এই ঘড়িগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো ভাই?
জি,
এই ঘড়িগুলো
আমাদের এখানে মিনিমাম 300 টাকা থেকে শুরু ভাই।
300 টাকা থেকে এই ঘড়িগুলো শুরু হয়েছে।
দামি প্রোডাক্ট যেগুলো আর কি 300 টাকার থেকে উপর পর্যন্ত 650 700 পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা
250 টাকা রেটেরও মাল আছে আমাদের কাছে, এগুলো আছে 110 টাকা রেটের ভাই, 10 টাকা রেটের।
110 টাকা, 110 টাকা থেকে এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
জি জি জি, 250 টাকা।
110 টাকা, 200 টাকা, 150 টাকা, 250 টাকা। এই একটা ঘড়ি ভাই দেখেন, চমৎকার একটা ঘড়ি, এগুলো পেয়ে যাবেন।
আর আমার কাছে হিউজ পরিমাণ চেনের মাল আছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
আমার কাছে অনেক কোয়ালিটির চেনের মাল আছে।
আচ্ছা, আপনারা ভিডিও কল দেখে দেখে নেবেন।
হ্যাঁ জি,
যদি একটা ঘড়ি ভাই কেমন দাম হতে পারে ভাই?
এগুলো ভাই আমরা বিক্রি করতেছি 320 টাকা ভাই।
320 টাকা, আপনারা 700-800 টাকা সেল করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
চমৎকার ঘড়ি। তারপরে ভাই হুম
জি, এই যে এগুলো আছে ভাই দেখেন, এগুলো মার্কেটে অনেক চলে, ঠিক আছে।
এগুলো কেমন দাম? দশটা ঘড়ি, দশটা ঘড়ি
দশটা মাল, এগুলো আমরা 145 টাকা বিক্রি করতেছি ভাই।
145 টাকা।
জি
তাই কোয়ান্টিটি বেশি আরো কিছু কম পাবে কিনা?
অবশ্যই।
100 পিস 150 পিস, যেহেতু আপনারা ইম্পোর্টার।
জি জি জি, আমাদের এখানে অনেক নতুন নতুন মডেল আসছে দস্তার, ঠিক আছে।
এগুলো কত করে? দশটা গুলো কত করে ভাই?
এগুলো সব 45 টাকা ভাই।
145 টাকা।
জি, এগুলো ভাই, জি এগুলো, জি জি
তারপরে এই ঘড়িগুলো একই দাম, দশটাগুলো 145 টাকা। আর এটা তো ভাই খুবই কোয়ালিটি সম্পন্ন করে ভাই।
জি জি জি, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে অফলাইনে সেল করতে পারবেন।
জি, এগুলো আমরা বিক্রি করতেছি 290 টাকা ভাই।
বলেন তো ভাই এটা 290 টাকা।
জি,
দেখেন এগুলো সেল হয় কত টাকা?
এগুলা মিনিমাম মনে করেন 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
700 থেকে 800 টাকা সেল করতে পারবেন।
জি
দেখেন এই একটা ঘড়ি গোল্ডেনের ভিতরে ভাই, এগুলো কেমন দাম ভাই?
জি, এগুলো 140 টাকা বিক্রি করতেছি ভাই, শুধু 140 টাকা।
শুধু 140। কি বলেন ভাই, এই ঘড়ি শুধু 140 টাকা।
জি জি ভাই,
তবে এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে এক পিস এক পিস এক পিস এভাবে নিয়ে কিন্তু প্রথম পর্যায়ে ট্রাই করে দেখেন যে কোনটা আপনার দোকানে সেল হয়।
জি জি অবশ্যই
মানে অল্প অল্প নেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু অল্প অল্প নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরকম হাজারো আইটেম রয়েছে। ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে ভাই, ভিতরে তারও ঘড়ি আছে না ভাই?
অবশ্যই ভাই, আমার এই যে এখানে সব চেন কোয়ালিটি, এগুলো সব আমার চেন কোয়ালিটি, নানান ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
110 টাকা থেকে নিয়ে 700 টাকা রেট পর্যন্ত আমার কাছে ভাই মাল আছে।
ওকে ভাই,
ঠিক আছে ভাই, আরো আছে মনে করেন মেটাল বডির অনেক টাচ আছে, ঠিক আছে, অনেক মেটাল বডির টাচ আছে, ব্র্যান্ডের টাচ আছে, ঠিক আছে, বেল্টের মাল আছে, এই আপনার জেন্টস বেল্টের, হ্যাঁ স্মার্ট ওয়াচ ছাড়া সবই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে স্মার্ট ওয়াচ ছাড়া সবই আছে না ভাই? স্মার্ট ওয়াচ ছাড়া ঘড়ি জগতে।
ঘড়ির জগতে যত মাল আছে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ওকে ভাই। সো বন্ধুরা, আসলে ভাইয়ের প্রতিষ্ঠানে যদি আমি একটা ভিডিও করতেছি আলাদা আলাদা ভাবে, প্রায় এক ঘন্টার বেশি বড় ভিডিও হয়ে যাবে। আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে দেখেন, এগুলো সবই কিন্তু মেয়েদের দামি ঘড়ি, আবার এগুলো আবার ছেলেদের যেগুলো বর্তমানে ভালো চলতেছে, ওয়াজ মাহফিল, যেহেতু লাইটিং করে সন্ধ্যাবেলা অনেক ভালো দামে সেল করা যায়।
জি ভাই, জি জি ভাই,
এগুলো কি নাম বলা হয় ভাই?
জি ভাই, এগুলো ভাই এসকেমি।
টাচ কেমন দাম এগুলো?
হ্যাঁ, এগুলা ভাই বিক্রি করতেছি আমরা হলো 15 টাকা, 115 টাকা।
কেমন দাম ভাই? 115 টাকা, 115 টাকা।
জি, 6টা 7টা কালার আছে। ঠিক আছে, এগুলা বিক্রি করতেছি ভাই আমরা হলো 70 টাকা, মাত্র 70 টাকায় আলট্রা বেলের মাল দিতেছি ভাই।
আচ্ছা, তারপরে এটা মাত্র 70 টাকা। আলট্রাবেলের মাল মাত্র 70 টাকা। তারপরে ভাই মাত্র 65 টাকা।
জি জি, এগুলো দিতেছি 65 টাকায় মাল। জি, এই যে 65 টাকায় এই মালগুলো দিতেছি ভাই।
তারপরে মাত্র 65 টাকা। প্রত্যেকটাই কাজ করবে না ভাই?
জি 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 ভাই, অবশ্যই ভাই, একটা মাল ডিস্টার্ব যাবে না যদি কেউ।
আচ্ছা, চেক করে দেন না ভাই আপনারা। এটা কত টাকা ভাই?
এগুলো বিক্রি করতেছি 70 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই দেখান তো, দ্রুত দেখান। এগুলো
এগুলো আছে ভাই 70 টাকা।
70 টাকা।
জি, এগুলো মনে করেন 75 টাকা।
আর যেগুলো এগুলোতে আচ্ছা আচ্ছা, ও যেগুলো কাজ দেয় না ভাই 5 টাকা বেশি।
এগুলো আছে 80 টাকা। জি জি জি, একটু পাথর লাগানো থাকে, এগুলো 80 টাকা, আলট্রা বেলের মাল ভাই। ঠিক আছে, এগুলো আছে হ্যাঁ 75 টাকা আছে, 75 টাকা।
আচ্ছা, তারপরে ভাই এগুলো কত টাকা ভাই? 50 টাকা, 70 টাকা।
এই আছে হলো 70 টাকা। ঠিক আছে ভাই, আমার কাছে হিউজ পরিমাণ কম দামি মাল আছে এখানে।
ওকে, হুম হুম হুম।
হ্যাঁ, অনেক মাল আছে এখানে কম দামি রেটে।
যে ভাই এটা ফুটতেছে, এটা কেমন?
এগুলো 75 টাকা রেট বিক্রি করতেছি ভাই আমরা, 75 টাকা, মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা আমরা এই মালগুলো বিক্রি করতেছি।
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা পেয়ে যাবে এই ঘড়িগুলো। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই মেটালের ভিতরে মেটাল বডি, ঠিক আছে, আপেল টাচ, আপেল টাচ গুলো বিক্রি করতেছি আমরা 110 টাকা রেটে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 110 টাকা রেট।
জি, 110 টাকা রেটে, খুব সুন্দর।
আপেল টাচগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা।
জি
এই ঘড়িটাই আপনি খুচরা বাজারে সেল করবেন 250 টাকা, 300 টাকা।
জি, এটার ভিতরে আরেকটা আছে স্কোয়ার মাল ভাই, ঠিক আছে, সেম রেট 110 টাকা রেটের, খুবই সুন্দর।
হুম হুম হুম, 110 টাকা। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, আপনার টাইম লাইনে হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। পাটুয়াটুলি দিল্লি প্লাস।
দিল্লি হোটেলের তৃতীয় তলায় আলামিন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেমন একটা ঘড়ি,
একটা মাত্রই ঘড়ির দোকান, এই তিন তলায় উঠলেই দেখবেন যে একটাই ঘড়ির দোকান।
এটা কেমন দাম ভাই?
এগুলো ভাই 110 টাকা করে।
110 টাকা করে।
জি,
আপনারা এগুলো হোলসেল দামে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। মেয়েদের ঘড়ি, ছেলেদের ঘড়ি, দামিও আছে, কম দামিও আছে। অনলাইনে ব্যবসা করার প্রোডাক্টও আছে, শোরুম কোয়ালিটি প্রোডাক্টও আছে, আবার মফস্বলে বিক্রি করবেন সে প্রোডাক্টও আছে, ফুটপাতে বিক্রি করবেন সে প্রোডাক্টও আছে।
প্রোডাক্ট আছে ভাই।
মানে কম দাম বেশি দাম সবই আছে ভাই।
জি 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 ভাই, জি জি,
এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই, এগুলো কি নাম বলা হয়?
এগুলো ভাই আমরা লেডিস দামি পাথর বলি, ঠিক আছে, দামি চেনগুলো বলি, এগুলো আমরা 210 টাকা রেটে বিক্রি করতেছি, খুবই সুন্দর।
দামি পাথর। আচ্ছা আচ্ছা, 210 টাকা। আর এগুলো
হ্যাঁ, এগুলো সব একই রেট ভাই, 210 টাকা রেটে।
210 টাকা।
জি, মডেল আছে 10টা।
হুম হুম হুম, 210 টাকা পেয়ে যাবেন না ভাই?
জি জি ভাই, 210 টাকা এই মালগুলো পেয়ে যাবেন।
আর যদি বলে আমি 50 পিস 100 পিস নেবেন, সেক্ষেত্রে আরো কিছু দাম কম বেশি
তখন ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে আমরা এটা দেখবো।
ইনশাআল্লাহ আর কমায় রাখবেন।
জি ভাই,
পাটুয়াটুলিতে আরো অনেক ইম্পোর্টার আছে, আরো অনেক দোকান আছে, সব দোকান ফেলে রেখে শাকিল ভাইয়ের প্রতিষ্ঠানে আসবে, আলামিন ভাইয়ের প্রতিষ্ঠানে কেন আসবে বলেন তো ভাই?
জি জি
দামে কম পাবে।
ভাই, এখানে আসলে আপনারা আপনার কোনো ডিস্টার্ব মাল পাবেন না। প্রতিটা মাল আমাদের এখানে লোকজন আছে, চেক করে করে দিবে আপনাদের। ঠিক আছে ভাই, কেউ যদি আমাদের ফোনে অর্ডার দেন তাহলে আমরা সম্পূর্ণ মাল চেক করে আপনার কাছে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সব ভালো প্রোডাক্ট পাবে।
জি জি জি
তাছাড়া ভাই আমি এখান থেকে 20,000 টাকার মাল নিয়েছি, মনে করেন আমার এই প্রোডাক্টটা সেল হচ্ছে না, এই প্রোডাক্টটা সেল হচ্ছে, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে?
অবশ্যই মালগুলো ফ্রেশ রাখবেন, ঠিক আছে। মাল যদি ফ্রেশ থাকে তাহলে আমরা অবশ্যই মালটা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ।
জি, আর যদি মনে করেন আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছেন, 2 3 4 পিস গ্লাস ভেঙে গেছে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আপনারা সাথে করে নিয়ে আসবেন, আমরা এগুলো রিপ্লেস করে দিব।
আচ্ছা, প্রথম পর্যায়ে 20,000 মাল নেবেন, সেল করার সময় কিছু প্রোডাক্ট সেল মানে ব্যাটারি সমস্যা হয়েছে বা কোনো কারণে সমস্যা হয়েছে, পরবর্তী ট্রিপে যখন আবার মাল নিতে আসবেন আবার চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ জি জি নেবেন, হ্যাঁ চেঞ্জ করে দিয়ে দিব, হ্যাঁ ঠিক করে দিব আমরা।
আর এই বাক্সগুলো পেয়ে যাবেন না ভাই?
জি, এগুলো ভাই, এগুলো জিশক ঘড়ি, 2 টাইমের ঘড়ি ভাই, 100% ওয়াটারপ্রুফ, 380 টাকায় বিক্রি করতেছি আমরা।
আচ্ছা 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 হুম, এই ঘড়িগুলো পেয়ে যাবেন। ওকে, সো বন্ধুরা আজকের মতন আমরা ভিডিওটা শেষ করছি।
জি
ইনশাআল্লাহ পরবর্তীতে যেহেতু ওনাদের ইম্পোর্টাররা প্রতিনিয়ত মাল নামে, আমরা প্রতি মাসে না হলেও 1-1.5 মাস পর পর একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আজকে ভিডিও ছিল একটা সন্ধানমূলক ভিডিও, প্রথম ভিডিও, শাকিল ভাই থাকবে, আমাদের আলামিন ভাই থাকবে।
জি জি ভাই,
শাকিল ভাই ভালো একটা সার্ভিস দেবেন ভাই ইনশাআল্লাহ। আমার চ্যানেলের নাম ঢাকা XYZ এবং দাম জানতে চাই, দুই সেক্টর থেকে যারা আপনাকে ফোন করবে ইনশাআল্লাহ ভালো একটা মাল দিবেন। সবাই বিশ্বাস করে যে পাটুয়াটুলি থেকে মাল কিনলে আমি অনেক ভালো দামে মাল নিতে পারবো।
জি জি ভাই,
ধন্যবাদ রবিউল ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।